নমস্কার বন্ধুরা, Homecook Manju-তে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজ আমি যে রেসিপিটা বানাচ্ছি এটা হচ্ছে কিছু বেশ কিছু সব্জি দিয়ে রুই মাছের একটা পাতলা ঝোল। এটা গরম ভাতের সাথে ভীষণই ভালো যায় এবং এই গরমের সময় আমরা আমাদের যখন মানে কিছু খেতে ভালো লাগে না আর কি খাবো এই গরমের সময় সেটাও ভেবে পাই না, তখন কিন্তু এরকম একটা মাছের সব্জি দিয়ে পাতলা ঝোল বানালে আর মানে দুপুরবেলার খাওয়ার সময় আর কোনো চিন্তা থাকে না। তো এই রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি এখন চলো সেটাই দেখে নিই। তো এই ঝোলটা বানানোর জন্য আমি বেশ কিছু সবজি নিয়ে নিচ্ছি, যেমন বেগুন, আলু আর কাঁচকলা আর পেঁপে, যেগুলো এই গরমের সময় খাওয়া পেটের জন্য তো খুবই ভালো। আর এখানে আমি চার টুকরো মাছ নিয়েছি, যেটা নুন আর হলুদ দিয়ে বেশ ভালো করে মাখিয়ে রেখেছিলাম। তো এখন এই মাছটাকে আমি ভাজার জন্য কড়াইতে সরষের তেল দিয়ে নিচ্ছি। সরষের তেলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর আমি মাছগুলো মাছের পিসগুলো দিয়ে মাছটাকে ভালো করে ভেজে নেব। আর মাছের পিসটা মোটামুটি একটু বড় সাইজেরই আছে, খুব বেশি ছোটো নয়। তো একটু ভাজতে টাইম তো লাগবেই, মোটামুটি সেই মতো আমি সে লাল লাল করে আমি মাছটা ভেজে নিয়েছি। তো মাছটা তো আমি ভেজে তুলে রাখলাম। তো ওই তেলের মধ্যেই এখন আমি একটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিলাম। মানে যেহেতু সবজি দিয়ে মাছের ঝোলটা বানাবো সেই জন্য পাঁচ ফোড়নটা দিলে এই ঝোলটার টেস্টটা অনেকটা সুন্দর ভালো আসে। আর এখানে আমি যেটা মশলাটা একটা দিলাম সেটা হচ্ছে আদা আর জিরে বাটা একসাথে বেটে রেখেছিলাম, সেটাই দিলাম। আর তার মধ্যে কিছুটা হলুদ গুঁড়ো দিলাম। এখন এই মশলাটা আমি হালকা করে কষিয়ে রাখবো। তো হালকা করে কষিয়ে নিচ্ছি। তো মোটামুটি হালকা মতো কষানো হয়ে যাওয়ার পরে আমি যে সবজিগুলো কেটে রেখেছিলাম এগুলো দিয়ে নিলাম। আর এই সবজিগুলো কিন্তু আমি যেহেতু মানে হালকা পাতলা ঝোল বানাবো সেই জন্য আগে থেকে কোনো মানে ভাজা করে রাখিনি, ডাইরেক্ট এই মশলার মধ্যেই আমি দিয়ে দিয়েছি। তাতে আমাদের তেলটাও অনেকটা রান্নাতে কম লাগবে। এই গরমের সময় মানে তেল টেলগুলো যতটা কম খাওয়া যায় সেটাই তো ভালো। তো সেই জন্যই আমি এই মশলার সাথেই এখন এই সবজিটা হালকা করে কষিয়ে নিচ্ছি এবং একটু মোটামুটি কষানো হয়ে যাওয়ার পর আমি এতে জল দিয়ে নিচ্ছি। আর এটা আমাদের একটা পাতলা ঝোল হবে সেই মতো আমি একটু জলের পরিমাণটা বুঝে দিয়েছি, মানে একটু বেশি দিয়েছি এই আর কি। তো এখন আমি এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে নিলাম। আর এখন যেটা দেবো সেটা হচ্ছে সরষে বাটা। সরষের সাথে আমি দুটো কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম। আমি এই রান্নাটার মধ্যে কোনো গুঁড়ো মানে গুঁড়ো লঙ্কা আমি ইউজ করছি না। আমি যেহেতু সবজির একটা এই গরমের জন্য স্পেশালি পাতলা ঝোল বানাবো সেই জন্য আমি এই রান্নাটার মধ্যে কাঁচা লঙ্কা মানে দিয়েছি। আর এটা তখন আমি কাঁচা লঙ্কাটা দেওয়ার পর আর ওই সরষে বাটাটার সাথে আমি পাঁচ থেকে সাত মিনিট মতো ঢেকে রেখেছিলাম, যাতে সবজিগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়।
তো পাঁচ থেকে সাত মিনিট পর দেখলাম ঢাকাটা খুলে যে আমার হ্যাঁ সবজিগুলো খুব ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই ঝোলটার মধ্যেই এই মাছের যে ভাজাগুলো তুলে রেখেছিলাম সেটা দিয়ে নিচ্ছি। আর এই ঝোলটা আরেকটু ফুটে যাবে মাছটার সাথে, যাতে ঝোলটা মানে মাছটার মধ্যে ঢুকে যায় ঝোলের ফ্লেভারটা, মশলার ফ্লেভারগুলো। সেই জন্য জাস্ট দু তিন মিনিট মতো আমি ফুটিয়েছি ভালো করে মাছটার সাথে। তো দু তিন মিনিট পর কিন্তু আমার রান্নাটা একদমই রেডি। আর আমার এখানে আমি কিচ্ছু মশলা অ্যাড করছি না, একদমই হালকা পাতলা হয়েছে, দেখলেই আপনারা বুঝতে পারবেন। এই গরমের সময় এই রান্নাটা একদম পারফেক্ট, আর কিছুর প্রয়োজন হবে না আমাদের দুপুরে খাওয়ার জন্য, শুধু এটা হলেই হয়ে যাবে, আমার তো তাই মনে হয়। তো এই রান্নাটা আপনাদের কেমন লাগছে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ। আজকের মতো টাটা, বাই বাই।